আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে লাইভে। আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। এইখানে হলো আমার ব্রাউন কক আছে, কয়টা? 50টা। আমি কিনছিলাম হলো 50টি বাচ্চা কিনছিলাম। আজকে এদের বয়স কত? 44 দিন আজকে এদের বয়স। কিনছিলাম 50টি। এর ভিতর কতদিন বয়স? 2 সপ্তাহ মনে হয়, 2 সপ্তাহ দিন, 2 সপ্তাহ কি 3 সপ্তাহ বয়সে এদের রক্তমাস হয়। এখন আপাতত সবাই সুস্থ। আজকে এদের বয়স হলো 44 দিন। ওজন আছে কত? 650 থেকে 670 গ্রাম আছে ওজন। এই যে একটা মুরগি আলাদা করে রাখছি, এটা প্রচুর টুকরাটুকরি করে, সেই জন্য আলাদা করে রাখছি। এদের আমি দিচ্ছি ব্রয়লার মুরগির খাবার, ব্রয়লার গ্রোয়ার খাবার দিচ্ছি, আফতাবের সফলের ব্রয়লার গ্রোয়ার। আর আপাতত কোনো ওষুধ চলতেছে না, হ্যাঁ চলতেছে দুপুরে শুধু আমাশার ডোজটা চলতেছে, তাও খুব হালকা, যেন আবার নতুন করে আমাশা না আসে বিক্রির আগ পর্যন্ত। এখন এরা কালো কালো মল ত্যাগ করতেছে। আর এইদিকে কিছু কোয়েল কিনছি, কত 26 কি 27 দিন বয়স হবে আমার মতে। আর যদি এটি ভালোভাবে খাবার না দেয়, আমাকে বললো 30 দিন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে 30 দিন, তো 26 থেকে 27 দিন হবে। এখানে আছে 49টি কোয়েল পাখি, দেখাই আপনাদের খুলে। খাবার আপাতত হয়তো দেওয়া লাগবে, খাবার দিয়ে। আপনারা কোনো ওয়াচিং নাই। আপনাদের যদি কোনো কারোর প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন।
ইনকিউবেটর এটা বন্ধ করে দিচ্ছি, আর একটা কিনবো ভাবতেছি। এখন দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এই ককগুলো বিক্রি করে দিয়ে কিনবো। এটা কত কত ওজন বানাবো ভাবতেছি, 800 থেকে 900 গ্রাম বানাবো ককগুলো। এখন আপাতত বয়স আছে 44 দিন, 50 থেকে 55 কি 60 দিনের ভিতর বিক্রি করে আনুমানিক কত 10-12 হবে না, লাভ হয়তো আনুমানিক 1500 থেকে 2000 হবে এই 42টি মুরগি থেকে। আনুমানিক 1500 থেকে 2000 টাকা হবে এই 42টি মুরগি থেকে। মাশাআল্লাহ মুরগিগুলো এখন অনেক সুস্থ আছে। আর এইখানে আছে আমার কিছু কোয়েল পাখি, আলো পড়তেছে এই জন্য ভালো হয়তো দেখা যাচ্ছে না। দেখেন কি সুন্দর খাবার খাচ্ছে। আপনাদের যদি কোনো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। আর আমার এই যে ইনকিউবেটর এটা আপাতত বন্ধ করে দিছি। আর এদের বয়স আজকে হলো 44 দিন, ওজন আছে 650 থেকে 670 গ্রাম গড়ে। আর কিছু মুরগির ওজন আছে হলো কত 500 গ্রাম, 550 গ্রাম আছে কিছু ছোট মুরগি। আর বড় মুরগি বেশিরভাগ সব 650, 700 আছে কিছু। আর এটা প্রচুর মারামারি করে, সেজন্য এটাকে আলাদা করে রাখছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। আর এই পাশে আমার কোয়েল আছে, ওই জায়গায় ফ্যান দিয়ে দিচ্ছি। আপাতত ককগুলো বিক্রি করে একটা ইনকিউবেটর কিনবো, তারপরে কোয়েলগুলো এখানে দিয়ে দেবো। ইনকিউবেটর কোয়েল পাখির ডিম ফুটাবো, ওই জায়গায় বাচ্চার ব্রুডিং করবো, উপরে উপরে ব্রুডিং হবে, নিচে বড় বাচ্চাগুলো রাখবো এবং ভবিষ্যতে বাজারে নেওয়ার বাচ্চা বিক্রি করার ইচ্ছা আছে পাশাপাশি। আর এই জায়গা আপাতত হয়তো 300 350 পাখি ধরবে পাখি এই জায়গা। তা এখন আপাতত ততগুলো উঠাবো না, আগে বাজার তৈরি করি তারপরে উঠাবো। আমার এইখানে কিছু কোয়েল পাখি আছে, দাঁড়ান আপনাদের দেখাই কতগুলো কোয়েল পাখি আছে। আমি জলটা লাগাইনি। এই যে এইখানে, হ্যাঁ এইখানে আমার 49টি কোয়েল পাখি আছে। এদের বয়স আজকে 30 দিন। বলছে আমি যে এইখান থেকে কিনে আনছি, কিছু আমার কাছে মনে হচ্ছে, যেহেতু আমি আগে কোয়েল পাখি পালন করছিলাম, হ্যাচারি ছিল, এখন আমার কাছে মনে হচ্ছে এদের বয়স আনুমানিক কত 27 কি 26 দিন, 26-27 এরকম হবে হয়তো। আপনাদের যদি কোনো ব্যক্তির কারো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন, উত্তর দেবো আমি যতদূর জানি। আর এই যে আমার ইনকিউবেটরটা দেখছেন, এটা আপাতত বন্ধ করে রাখছি, খাবারটা উপরে উঠায় রাখি, যে আপাতত এটা বন্ধ করে রাখছি।
ভাবতেছি ইনকিউবেটর এটা বিক্রি করে দেবো, দেখা যাক যদি কোনো কাস্টমার পাই বিক্রি করে দেবো। আশা করি যদি মোটামুটি দাম পাই আমি আর একটা বড় একটা কিনবো, অটো ইনকিউবেটর কিনবো। এটা ম্যানুয়াল, হ্যাচিং রেট মাশাআল্লাহ অনেক ভালো, 90 95 পাইছি আমি। আর 80 তো 80 85-র নিচে মনে হয় আমি পাই নাই হ্যাচিং রেট, সব 85-র উপরেই পাইছি, 85-র নিচে পাই নাই। আর এখানে আছে ব্রাউন কক, এদের বয়স আজকে গত 44 দিন। আর কিছুদিন আগে এই জায়গায় ব্রয়লার পালন করছিলাম, এই জায়গায় আপাতত ব্রয়লার বিক্রি হয়ে গেছে। ব্রয়লার বিক্রি করে লস হয়েছে বলা যায়, ওই লাভ লস সব সমান সমান, কষ্টটুকু বাজে গেছে, পাও গেছে। এখন সময় কাটতেছে না, এই জন্য লাইভে আসলাম। আপনাদের দেখছেন 11 জন মানুষ দেখছেন, যদি কারো কোনো প্রশ্ন থেকে জিজ্ঞেস করতে পারেন, কমেন্ট করতে পারেন কে কোন জায়গায় থেকে দেখছেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। দেখাই আপনাদের, এই যে এই জায়গায়, এই যে আমার ব্রুডার, আর এই জায়গাটা রেগুলেটর সেট করে রাখছি যেন ব্রুডারের তাপমাত্রা কমাইতে পারি, বাড়াইতে পারি। আর এই জায়গায় হলো ওষুধ রাখছি সবগুলো ওষুধ হিসাব কিতাব। আর আপাতত এই জায়গায় খাবার আছে, এর ভিতরে খাবার ভরা, এটা এই জায়গায় রেখে দিই। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি যতদূর জানি উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোন জায়গা থেকে দেখছেন দয়া করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এ দেখতেছেন না, এই মুরগিটা আলাদা করে রাখছি। এইটা হলো এই যতগুলো মুরগি আছে সব থেকে বড় মুরগি হলো ওইটা, সেজন্য ওটা প্রচুর ঠুকরে ঠুকরি করে, এই জন্য ওটাকে আলাদা করে রাখছি। অনেক ডিস্টার্ব করে। আগের দিন একটা মুরগির মাথা ফাটে ওই যে রক্ত বের করে দিয়েছে, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে মুরগির ওই যে কালো দাগ দেখা যাচ্ছে না, ওইটা রক্ত বের করে দিয়েছিল মাথা থেকে, সেজন্য ওইটা আলাদা করে রাখছি। হঠাৎ করে ধুমা আসলো কোন জায়গায় এত? কেউ হয়তো বাইরে আগুন ধরাচ্ছে, জানি না, হয়তো আগুন ধরাচ্ছে। আমাদের বাড়ির পাশে কিছু ভাঙাড়িওয়ালা লোক আছে, ভাঙাড়ি কিনে বিক্রি করে, তারা হয়তো তার পোড়াচ্ছে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। 10 জন ওয়াচিংয়ে আছেন, কোনো লাইক নাই। লাইক কমেন্ট শেয়ার করে দেন এই লাইভটা, সকলে লাইক করে দেন যে কয়জন দেখছেন। 10 মিনিট হতে চললো লাইভে আছি, কেউ কোনো প্রশ্ন করেন নাই আপাতত। প্রশ্ন করতে পারেন নিঃসন্দেহে, আমি যতদূর জানি চেষ্টা করবো উত্তর দেওয়ার।
আর এই জায়গাটা বাসই দিয়ে দিছে দেখছেন, যেন মুরগিরা এই জায়গায় রাতে উঠে ঘুমাইতে পারে। আমার বেশিরভাগ মুরগি এই যে লাঠিটা দেখছেন এখানে ঘুমাই, বাসের উপর থাকে, আর ওইটাই থাকে না। আর খেঁচায় এটা আলাদা করে তো দেখছি বললামই। আর ওই পাশে পলিথিন দিয়ে দিছি, বৃষ্টির পানি আসে। এই পলিথিনটা খোলা আছে, এটা খোলা আছে, অর্থাৎ দুই পাশ খোলা আছে, এক পাশ লাগানো। আর এই জায়গায় আমার কিছু কোয়েল আছে। সকলে দয়া করে লাইক করে দিন লাইভটা, কমেন্ট শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। কোয়েল পাখির হ্যাচারি শুরু করব আমি ভবিষ্যতে। আমার কাছ থেকে কোয়েল পাখির বা জিরো বাচ্চা, বড় বাচ্চা ইত্যাদি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। 9 থেকে 10 জন লাইভ দেখছেন, লাইক করে দিন দয়া করে। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন সে দয়া করে জানাবেন। তাপমাত্রা আপাতত হয়েছে কত, ব্যবসা গরম লাগতেছে। এদিক বড় প্রচুর বৃষ্টি হয়েছে তো, আর দুপুরে রোদ্দুর পড়ছে, হয়তো ব্যবসা গরম পড়ছে, মুরগির একটু গরম লাগতেছে। তা আমি আপাতত এদের ফ্যান দিয়ে নাই, ওইখানে ফ্যান দিছি ছোট একটা। আর এই জায়গায় একটা বড় ডিসি ফ্যান আছে, এটা আমি নিজেই বানাইছিলাম। এটা আপাতত বন্ধ রাখছি, কারণ আপাতত লাগতেছে না। আর ককদের এইখানে কোনো ফ্যান দিই নাই আপাতত। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জানাতে পারেন। আর হয়তো 4 মিনিট লাইভে থাকবো, তারপর লাইভটা শেষ করব। এর ভিতর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে জানাইতে পারেন। এই যে 11 জন লাইভ দেখছেন, দয়া করে লাইক করে দিন লাইভটা, কমেন্ট শেয়ার করতে পারেন। খামার বিষয়ক যে কোনো প্রশ্ন করতে পারেন। এই পাশে আছে কোয়েল, এই পাশে আছে কক। ককগুলোর বয়স আজকে 44 দিন। ওজন কত? 650 গ্রাম আছে গড়ে। এই যে দেখাচ্ছি আমি, 650 গ্রাম আছে গড়ে। আর কোয়েলের জন্য ব্রয়লার স্টার্টার কিনে নিয়ে আইছি। এটা নিয়েছি আফতাবের সফলের ব্রয়লার স্টার্টার, আর এটা হলো আফতাবের সফলের ব্রয়লার গ্রোয়ার। আর ককদের আপাতত খাওয়াচ্ছি আফতাবের সফলের ব্রয়লার গ্রোয়ার খাওয়াচ্ছি আপাতত। আমি আপনাদের একটা জিনিস দেখাই, অবাক করা বিষয়। এই যে দেখছেন, আমি দরজা খুললাম, অনেকগুলো সামনে চলে আসছে। হ্যাঁ চলে দেখেন আমার পায়ে ঠুকরাচ্ছে।
খামারের ভিতর ঢুকলাম, এই দেখেন পায়ে ঠোকরাবে। এখানে সবকটাই মোরগ, একটাও মুরগি আসে নাই। এই দেখেন পায়ে ঠোকরাচ্ছে, এদের হাত দেবো, এরা হয়তো ঠুকরাবে এখন। এখন আপাতত রাত হয়ে গেছে, ঘুমাবে, সেই জন্য আর ঠুকরাচ্ছে না। এই দেখেন এইটা, এই যে ঠুকরাচ্ছে। দেখি আসে যে হাতে আসো কত, এই যে দেখেন মাশাল্লাহ। সকলে মাশাল্লাহ বললেন যারা দেখছেন। দাঁড়াও, এই যে দেখে তো এদের একটু, এইটার একটু ওজন মাপে কত গ্রাম আছে। এটা হয়তো কম আছে, ছোট অত বড় না এটা, আমি ছোটটাই ধরছি। এই জায়গায় একটু দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, আমি একটু মিটারটা অন করে নিই। এবার ডিজিটালের উপর দাঁড়াও, কত দেখেন 600, কারেক্ট 600 গ্রাম, 595 কি 600 গ্রাম, 600 গ্রামের মতো। কত 1 গ্রাম কম আছে। গড়ে আমার কাছে 650 আছে, কিছু বড় বড় মুরগিও আছে। এই দেখেন আবার ঠোকরা ঠুকরি শুরু করছে। এই দেখেন খাবার খাচ্ছে এটা। আর এগুলো আপাতত খাবার ছিটাচ্ছে। এখন লাইট অফ করে দিব খামারের। দেখেন কি করে এরা, ডাকাডাকি শুরু করে দিছে। দূর থেকে হয়তো দেখা যাবে আশা করি, ফোকাস নিছে। আর এই জায়গায় আছে কোয়েল। তো 4 মিনিট হয়ে গেছে, বিদায়, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা, সকলে আমার খামারের জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন দয়া করে। আল্লাহ হাফেজ।